প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বার্ষিক পরীক্ষা চলতেছে, সবসময় তোমাদের পাশে থেকে সহযোগিতা করলেও এবার অসুস্থতার কারণে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। যাক, এখন তোমাদের সাথে আমি মডেল টেস্ট শেয়ার করতেছি গণিত পরীক্ষা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত। তো এখানে চূড়ান্ত মডেল, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখো আশা করি তোমাদের উপকারে আসবে। আশা করি যেগুলো তোমাদেরকে সাজেশন দিচ্ছি, যেগুলো দাগায় দিচ্ছি, এখান থেকেই তোমাদের পরীক্ষা আসবে। আশা করি এগুলো তোমরা কমন পাবে, আমার বিশ্বাস। তো দেখো, তোমাদের যদি এরকম কমন পড়ে তোমরা কমেন্টে জানাইবে যে তোমাদের কমন পড়ছে, তাহলে অন্যান্য বিষয়গুলো আমি শেয়ার করার চেষ্টা করব। আর অসুস্থ আছি, সবাই দোয়া করবা যেন সুস্থ হয়ে যাই, তাহলে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা সম্ভব হবে। তো প্রথমে দেখো, তোমাদের এখানে মডেল টেস্ট থেকে তোমাদের আজকে শেয়ার করতেছি ভিডিও। দেখো 155 পৃষ্ঠা, তোমাদের যে চূড়ান্ত সাজেশন আছে, চূড়ান্ত মডেল টেস্ট, সেখানে দেখো তোমাদের ষষ্ঠ শ্রেণীর পৃষ্ঠা নাম্বার 155, চূড়ান্ত মডেল 4, বার্ষিক পরীক্ষা 2024, 4 নাম্বার মডেল যেটা আছে তোমাদের। এখান থেকে দেখো নৈবেত্তিকগুলো নিয়ে পরে কথা বলতেছি। প্রথমে নৈবেত্তিক দেখো একটা দাগায় রাখছি। আচ্ছা, নৈবেত্তিক নিয়ে পরে কথা বলতেছি। এখানে দেখো তোমাদের এক কথায় উত্তর, যেগুলো আমি দাগ দিয়ে রাখতেছি এগুলো অবশ্যই তোমরা ম্যানেজ করে নিবা। তো এক নম্বরে দেখো তোমাদের এক কথায় উত্তর আমি যেগুলো দিচ্ছি, এক কথায় উত্তর দেখো তোমাদের এখানে 30 নাম্বার, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 3 গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, এটা তোমরা পড়বা। তারপরে এটাও পড়ে নিবা, 31 নাম্বারটাও পড়ে নিবা। তারপরে 32 দেখো, ট্রেলি ব্যবহার করে কি হিসেব করা হয়, এটা হচ্ছে তোমাদের এক কথায় উত্তর 10টি। তারপরে পিএল 700 নম্বরের মধ্যে 490 নম্বর পেলে কত পার্সেন্ট নম্বর পেল। তারপরে 22 ক্যারেট ও 18 ক্যারেট স্বর্ণের অবদ্রব্যের শতকরা পরিমাণের পার্থক্য কত। তারপরে 25 নাম্বার, একটি সংখ্যার 75%-এর সাথে 75 যোগ করলে সংখ্যাটি সমান হয়, সংখ্যাটি কত। তারপর রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কত গুণে দ্বিখণ্ডিত করে। তাহলে এখান থেকে তোমাদের দেখো মোটামুটি যে কটা দাগায় দিছি এগুলো তোমরা পড়বা, এর বাইরেও তোমরা কিছু প্রশ্ন পড়বা। তারপরে খ বিভাগ দেখো, 8 জন লোক 30 দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, 12 জন লোক ওই কাজটি কত দিনে সম্পন্ন করতে পারবে। তারপরে গ, সানির উচ্চতা 50 ইঞ্চি এবং অনিকের উচ্চতা 120 সেন্টিমিটার, তা কার উচ্চতা কত, কত বেশি, কার উচ্চতা বেশি। তাহলে এখান থেকে তোমাদের দুইটা দেখা দিচ্ছি, এখানে 13টা দেখো তোমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, 13টা একটাতে 2 নম্বর করে। তারপরে তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 156, প্রথমে যে পৃষ্ঠা নাম্বারটা এটা হচ্ছে কত, 155, তাহলে 56 পরের পৃষ্ঠায় আর কি। 56 পৃষ্ঠায় দেখো, পিতা পুত্রের বয়সের অনুপাত 4:1, পিতার বয়স 40 বছর হলে পুত্রের বয়স কত।
তারপরে 60 জন লোক মৌলিক সংখ্যার গুণনীয়ক নির্ণয় করো, এগুলো পরে নিবা তোমরা, এটাও পরে নিবা। তারপরে একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, পেন্সিলের দাম 5 টাকা হলে 15 টাকা হতো। তথ্য দিয়ে সমীকরণের মাধ্যমে প্রকাশ করে পেন্সিলটির দাম নির্ণয় করো। তারপরে 8 কেজি চালের দাম 520 টাকা হলে 15 কেজি চালের দাম কত? তারপরে একটা আয়তকার, আচ্ছা এটা গেল এই। তারপরে তোমাদের দৃশ্যপট নির্ভর, দেখো একজন ব্যক্তি তার মোট সম্পত্তির 4-এর 1 অংশ নিজের জন্য, এই অঙ্কটাও করবা। তারপরে ক স্কুলের খেলার মাঠের দৈর্ঘ্য প্রস্থের অপেক্ষা 30 মিটার বেশি। খ স্কুলের খেলার মাঠের দৈর্ঘ্য ক স্কুলের খেলার মাঠের প্রস্থের দ্বিগুণ। উভয় মাঠের পরিসীমা 140 মিটার। প্রশ্ন হচ্ছে ক স্কুলের খেলার মাঠের প্রস্থ এক্স মিটার হলে এর দৈর্ঘ্য নির্ণয় করো। তারপরে তোমাদের কোন স্কুলের মাঠের ক্ষেত্রফল বেশি গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। 5 নাম্বার ইম্পর্টেন্ট কম, তারপরে তোমরা পারলে করে নিবা। 6 নাম্বারটা দেখো, একজন ছাত্রী দোকান থেকে 5টি কলম এবং 2টি খাতা 80 টাকা দিয়ে ক্রয় করলে 3টি কলমের মূল্য একটি খাতার মূল্যের অপেক্ষা 4 টাকা বেশি। প্রশ্ন হচ্ছে একটি খাতার মূল্য এক্স টাকা এবং একটি কলমের মূল্য ওয়াই টাকা ধরে সমীকরণ জোট তৈরি করো। খ হচ্ছে সমীকরণ জোটের মাধ্যমে খাতা ও কলমের মূল্য নির্ণয় করো, এটাও তোমরা পড়বা। এটা হলো 6 নম্বর পৃষ্ঠা, নাম্বার তো আগে বলছি 156 পৃষ্ঠার 6 নম্বর প্রশ্নটা পড়বা। তারপরে 7 নম্বর প্রশ্নটাও তোমরা করবা। 7 নম্বর অঙ্কটা পি সমান সমান এ প্লাস বি, কিউ সমান সমান এ মাইনাস বি ডি, তারপরে বি, তারপরে হচ্ছে তোমাদের আর সমান সমান A square plus A B plus B square, S সমান সমান A square minus A B, তারপরে এখানে প্লাস বি স্কোয়ার, চারটি বীজগণিতীয় রাশি। তারপর প্রশ্ন হচ্ছে ক কিউ সমান কিউ মাইনাস পি সমান কত, খ হলে P plus Q plus R plus S সমান কত। গ নাম্বার পড়ে নিবা। একটি আয়তাকার জমির ক্ষেত্রফল একটি বর্গাকার জমির ক্ষেত্রফলের সমান, এই অঙ্কটাও পারলে করে নিবা, সম্ভাবনা আছে আসার, ধরো 80%। তারপরে এটা দেখো, তামা ও লোহা মিশ্রিত একটি গোলকের ওজন 156 গ্রাম, ওই গোলকে তামা ও লোহার ওজনের অনুপাত 7.6, প্রদত্ত অনুপাতের বস্তানুপাত নির্ণয় করো। এই তারপরে দেখো তোমাদের ইমতিহান মডেল টেস্ট, তোমাদের এটা হচ্ছে 136 পৃষ্ঠা, মডেল 1, এক নাম্বার মডেল, ষষ্ঠ শ্রেণীর 1 নাম্বার মডেলটা দেখো। 1 নাম্বার মডেল থেকে এক কথায় উত্তর এটা প্রশ্ন করবা। এখানে 19 নাম্বার প্রশ্নটা দেখো। তারপরে 22 নাম্বার 5 6 8 9 12 সংখ্যাগুলোর মধ্যক কোনটি। তারপরে 24 নাম্বার দেখো, তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি 27 হলে সংখ্যাগুলো কি।
এখান থেকে তিনটা, তাহলে মোটামুটি আশা করি তোমাদের এক কথায় উত্তর 10টা হয়ে গেছে। ওখানে জানি কয়টা দাগাই দিছিলাম, এখানে হচ্ছে তিনটা, আর এখানে তোমাদের দাগাই দিছিলাম হচ্ছে এক কথায় উত্তর 1 2 3 4 5 6 7 8, 8 8 3 11, 11টা। তার মানে তোমরা এই 11টা প্রশ্ন পড়লে আশা করি এখান থেকেই তোমাদের 10টা এসে যাবে। তারপরেও পারলে তোমাদের সুযোগ হলে তোমরা আরও কিছু বেশি পড়বা। তারপরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এটা তো বলেই দিলাম তোমাদেরকে। এখান থেকে তো দেখে দিচ্ছি পিতা পুত্রের তামা লোহা যেগুলো দাগাই দিচ্ছি। তারপরে মডেল টেস্ট এখান থেকে তোমাদের এখান থেকে তিনটা দাগাই দিলাম। তারপরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, 13 দুগুণ 26, এটারও উপরে কয়টা দাগাই দিছি, এখান থেকে আরও একটা দিলাম। তো পারলে তোমরা এখান থেকে একজন ব্যবসায়ী কোনো শিক্ষার্থীর মোট নম্বরে 400, একটি ঘনক ত্রিভুজের উচ্চতা 7 সেন্টিমিটার, দুইটি বইয়ের মূল্য অনুপাত এত, এটা পাইলেও করে নিবা। তারপরে 6 নাম্বার দেখো, পিতা পুত্রের বর্তমান সমষ্টি 69, এটা পড়বা, অবশ্যই পড়বা এটা। তারপরে দেখো একটি গরুর দাম এ টাকা, এই অঙ্কটাও ইম্পর্টেন্ট আছে। তারপরে তামা লোহা, এটা তো আগেই মনে হয় দাগাই দিছি, আগের মডেলটার মধ্যেও আছে। তামা লোহা আরও একটি মডেলের মধ্যে আছে তোমাদের সম্ভবত। আচ্ছা যাক, যে মডেলে থাকে এটা অঙ্ক করবো তোমরা। তামা লোহা এটা খুবই ইম্পর্টেন্ট আছে। তামা ও লোহা মিশ্রিত একটি গোলকের ওজন 156 গ্রাম, ওই গোলকে তামা ও লোহার ওজনের অনুপাত 7.6। এটা করবা, এটাও করে নিবা। একজন শিক্ষার্থী, অর্থাৎ তোমাদের এই পৃষ্ঠা নাম্বারটা হচ্ছে 137 পৃষ্ঠা, তোমাদের চূড়ান্ত সাজেশন, ষষ্ঠ শ্রেণীর চূড়ান্ত সাজেশন গণিতের 137 পৃষ্ঠা, 137 পৃষ্ঠার যে মডেলটা আছে 137 পৃষ্ঠা নাম্বারের 11 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার দুটো দুটো অঙ্ক করবা এই। তারপরে মকবুল 6টি নামগুলো ভিন্ন হইতেও এই অঙ্কটাও ইম্পর্টেন্ট লাগে, করে নিবা যদি সুযোগ হয় এই অঙ্কটাও করে নিবা, এই অঙ্কটাও করে নিবা। তোমাদের হয়তো প্রশ্নের মধ্যে দেখবা যে নামগুলো ভিন্ন হতে পারে, সংখ্যাগুলো, কিন্তু একই নিয়মে এই অঙ্কগুলো আসে সাধারণত। এই কারণে অঙ্কটা করবা যে নিয়মে আসে, হয়তো প্রশ্নে তোমাদের একটু নিয়ম পরিবর্তনও হতে পারে, বলতে সংখ্যাগুলো কম বেশি হবে, নামটা মকবুলের জায়গাতে হয়তো অন্য কোনো নামও দিতে পারে, এই একটু খেয়াল করে পড়বা। তো পড়ে নিবা, অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, যদি আসে তাহলে অন্য নামে থাকলেও তোমরা অঙ্কটা খেয়াল রাখবা। তো মোটামুটি তোমাদেরকে যেগুলো দাগায় দিলাম এই অঙ্কগুলোও যদি করো আশা করি তোমরা পাশ করবা। এবার আসি তোমাদের নৈবেত্তিক। নৈবেত্তিক আসলে এইভাবে একুরেট দাগানোটা খুব কষ্টকর হয়ে যায়। চারটি বইয়ের দাম 128 পৃষ্ঠা হলে 28 টাকা হলে, এটা একটু দেখে নিও। আচ্ছা মডেল তোমাদের তিনটা মডেলের কথা বলি আমি এখান থেকে। তোমাদের আশা করি তিনটা মডেল যদি তোমরা ভালোভাবে দেখো, তিনটা মডেলের নৈবেত্তিক বা বহু নির্বাচনী আশা করি তোমরা শতভাগ কমন পাবে। এক কথায় উত্তরগুলো তো আমি যে 10টা 11টা দেখাই দিচ্ছি আশা করি কমন পাবে। আর যে 15টা আছে বহু নির্বাচনী, এগুলো একটাতে 15টা করি হলে তিনটা পড়লে 3 15 45টা বহু নির্বাচনী যদি পড়ো আশা করি এখান থেকে তোমাদের ভালো কমন পড়বে। তো প্রথমে তোমাদের চূড়ান্ত মডেলের কথা বলবো, 4 নাম্বার পৃষ্ঠা নাম্বার পৃষ্ঠা নাম্বার হচ্ছে 155, 155 পৃষ্ঠা যে চূড়ান্ত 4 নাম্বার মডেলটা আছে, এখানে যে বহু নির্বাচনীগুলো আছে সবগুলো পড়বা। তারপরে তোমাদের যে প্রথমেই যে ইয়েটা আছে তোমাদের নমুনা প্রশ্ন যেটা আছে 2024 সালের নমুনা প্রশ্ন, চূড়ান্ত মডেল টেস্টে অর্থাৎ চূড়ান্ত সাজেশনের নমুনা প্রশ্নটি অঙ্কের এই নমুনা প্রশ্নে যে কোশ্চেনগুলো দেওয়া আছে নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী এগুলো সব দেখবা। 1 নাম্বার মডেলটার মধ্যে যেগুলো দেওয়া আছে এগুলো দেখবা। তাহলে চূড়ান্ত বহু অর্থাৎ তোমাদের নমুনা প্রশ্ন 1 নাম্বার মডেল আর তোমাদের চূড়ান্ত মডেল, এই তিনটা মডেল কোশ্চেন থেকে তোমাদের বহু নির্বাচনীগুলো যদি সব করো, আশা করি এখান থেকেই তোমরা 15টা না হলেও তোমরা দেখবা যে 10-12টা কমন পড়ে যাবে। তো এই অঙ্কগুলো করবা, আর যেগুলো দাগায় দিছি এগুলো করবা, তোমরা ভালো মার্ক উঠাইতে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের যেগুলো আমি সাজেশন দিলাম এগুলো কমন পড়ছে কিনা। যদি কমন পড়ে তাহলে পরবর্তী ভিডিওগুলো বানাবো, আর যদি তোমরা বলো যে কমন পড়ছে না তাহলে ভিডিও বানাবো না। এই কারণে তোমরা অবশ্যই পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাইবা যে তোমাদের কমন কীরকম পড়তেছে। তো এই হলো তোমাদের সাথে আজকের মতো এই ভিডিওটি। অসুস্থতার কারণে ইতিমধ্যে ভিডিওগুলো দিতে পারি নাই, আশা করি সামনে থেকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব।